Welcome to my channel Laddu Gopal with Mampi's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা। তো এই দেখো কাজু চেরি সোনা দোলনায় বসে আছে, আর সোনাদের আজ কত মিষ্টি ভোগ লাগিয়েছি, ড্রাই ফ্রুটসের ভোগ লাগিয়েছি। দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সোনাদের ভোগ খাওয়া হয়ে গেছে। তো এই দেখো এখানে আছে পিস্তা বাদাম, আলমন্ডস, কাজু, কিশমিশ, আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস আছে, আর আছে নানান ধরনের মিষ্টি। আর সোনাদের ভোগ লাগিয়েছি, যেদিন যেরকম ভোগের ব্যবস্থা করতে পারি সেই রকমই ভোগ লাগাই সোনাদের। এমন কোনো ব্যাপার নেই যে ডেলি এত রকমের ভোগ লাগাতে হবে। সোনাদের যেদিন যেটুকু দিতে পারি সেটুকু দিয়েই ভোগ দিই। আজ যেমন এইগুলো সমস্ত ছিল বাড়িতে, তো সমস্ত এগুলো দিয়ে ভোগ দিলাম সোনাদের। তো আজকের শৃঙ্গার দর্শন করো, আজকের ভোগ দর্শন করো। কেমন লাগলো আজকের এই সামান্য সেবাটুকু অবশ্যই জানিও। আর ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিও, আর কমেন্ট অবশ্যই করো। আমার চ্যানেলে নতুন ভক্তবন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার সাথে থেকো। দেখা হচ্ছে এমনি আরও গোপাল সোনার সেবার ভিডিওর সাথে। আজকের মতো হরে কৃষ্ণ, রাধে রাধে।